কি খাচ্ছ?
খাচ্ছি হলো দই চিড়ে। অনেকক্ষণ পেটে থাকে, খিদা পায় না।
তাই না?
তুমি কি খাচ্ছ?
দুধ খাচ্ছি।
বুঝলি?
আমার ভাই এনে দিয়েছে, মানে আমার দেওর, কলকাতা থেকে। বলেছে অনেক প্রোটিন বৌদি, এটা খাওয়াই হয় না, পড়েই থাকে। Good morning everyone. আজকে দেখো সকাল বাজে মাত্র নটা, আর টাউনে এত গরম, মানে আমাদের ওদিকটাতেও একরকম ঠান্ডা একটা পরিবেশ রয়েছে তাও, কিন্তু টাউনে ঢোকা মাত্রই যে এত গরম শুরু হয়েছে। তা আজকে যাচ্ছি আমি আমার সাত মাসের রুটিন চেক আপে, যেটা আমি প্রতি মাসেই গিয়ে থাকি। জানোই এক মাস পর পরই যাই, কারণ আমি যখনই যাই তখনই ওই এক মাসের মেডিসিন একবারে নিয়ে চলে আসি। মাঝখানে সেরকম কোনো সমস্যা হয় না, যেতে বলে, কিন্তু সমস্যা হয় না বলে আমি যাইও না। তা আজকে সকালবেলাই এসছি, ভেবেছিলাম রাতে আসবো, কিন্তু বাড়ি থেকে এখন আর রাতে বেরোনোটা পছন্দ করে না। আর বুঝতেই পারছো দিন যত এগোচ্ছে আরও সবার মনে একটা টেনশন, ভয় সব কিছুই বেড়ে যাচ্ছে। ওই জন্য সকাল সকালই আসলাম। আর গরম ভাত টাত কিছু খেয়েও আসিনি, আগের দিন ওই গরম ভাত খেয়েই গরমে গরমে শরীরে সমস্যাটা হয়েছিল, তাই জন্য দেখলে কি খেয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই কি ব্যস্ত, যখনই ডাক্তার দেখাতে আসবে সকালবেলাও এত ব্যস্ততা শুরু হয়ে যায় ওর।
আমার কাজকামগুলো মিটিয়ে তারপরে তো আসতে হবে।
সেটা তো অবশ্যই, এটা তো বুঝতেই পেরেছি। তো চলো, আর বলবো আর একটা কথা বলবো, বলো।
না।
আর জানি না কি হবে, তো আমি যেহেতু মা হতে চলেছি, তো আমার স্বাদ উপলক্ষে তোমাদের দাদা ভাই আমাকে কি উপহার দিয়েছে সেটা তো দেখেছো, তো ও তো বাবা হতে চলেছে, তাই তো?
হুম হুম।
হ্যাঁ, তাহলে আমারও তো কর্তব্য হয় তোমাকে কিছু দেওয়ার।
ওরে বাবারে,
বলছে ওরে বাবারে, কেন অবাক হয়ে গেলে? বলছে ওরে বাবারে। তো দেখা যাক, যদি ডাক্তারের কাছে আগে যাই, সব কিছু যদি নর্মাল থাকে, ঠিকঠাক থাকে, আর জানি না আবার নতুন করে রিপোর্ট ফিপোর্ট কিছু করাতে দেয় কিনা। যাই হোক, সবটা যদি মানে ভগবানের আশীর্বাদে ঠিকঠাক থাকে, তবে এই ব্লগেই তোমরা দেখতে পারবে যে আমি ওর জন্য একটা কিছু সারপ্রাইজ ভেবেছি, সেটা কি, তাই তো? তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার প্রেগনেন্সির পরে প্রথম থেকেই আমি যতবার ডাক্তার দেখাতে এসেছি ততবারই কিন্তু আমার বরমশাইকে সাথে নিয়ে এসেছি, কারণ আমার মনে হয় একটা মেয়েকে বিয়ের পরে সব থেকে যদি কেউ ভালো বুঝতে পারে সেটা তার স্বামী। এমনিতেই যেদিন আমার ডাক্তার দেখানোর ডেট থাকে সেদিন কিন্তু আমি সকাল থেকেই অনেক টেনশনে থাকি, মনে হয় এই বুঝি ডাক্তার কোনো খারাপ কিছু বলল, আমাদের বেবিটা ঠিকঠাকভাবে বেড়ে উঠছে কিনা, ওর কোনো অসুবিধা হচ্ছে কিনা, আরও কত কিছু। আর সেজন্যই মনে হয় ও সাথে থাকলে হয়তো আমি সব চিন্তা দূর করে সবটা ম্যানেজ করে উঠতে পারবো। মাঝে মাঝে কি মনে হয় জানো তো, হয়তো অনেকটা ভাগ্য নিয়ে এসেছিলাম বলেই আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে আমার বরকে আমি পাশেই পেয়েছি। আর এমনিতেও এই সময় প্রত্যেকের বরের উচিত তার বউয়ের পাশে থাকাটা।
বৃষ্টিটা হওয়াতে একটু রেহাই।
তো খিদে খুব পেয়ে গেছে, তাই হোটেলে খেতে এসেছি, হট লিপস।
খিদে পেয়ে গেছে।
ভেবেছিলাম রান্নাবাটিতে যাবো, রান্নাবাটি রান্নাবাটির বেশি মানে
রান্নাবাটিতে যাওয়া বেকার, মানে এই খালি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে।
সেটা তো আছেই, দেবে বলবে অত টাকা দিয়ে খেয়েছিস,
মা বাড়ি গেলে দেবে, বলে বাড়িতে রান্না হয়েছে, আর তার মধ্যে আর ভালোও লাগে না আমার ওখানকার খাওয়া দাওয়া।
একটু লেবু দিও।
ডাক্তার দেখিয়ে বেরোনো মাত্রই বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছে প্রায় এক দেড় ঘন্টা ধরে, আর খিদেও পেয়ে গেছে এদিকে, এজন্যই এলাম হট লিপসে। প্রথমবার কিন্তু আমি এরকম ভাত ডাল তরকারি খাচ্ছি এখানে, আগে এসেছি অন্যান্য কিছু খেয়েছি, তবে বেশ ভালোই লাগলো। আমরা কিন্তু নর্মাল খাবারই নিয়েছিলাম প্রথমে, তারপরে তোমাদের দাদাভাই বলছিল যে মাছ মাংস কিছু একটা খাবে কিনা, কিন্তু আমার না কখনোই এরকম হোটেলে বা কিছুতে এই মাংস দিয়ে ভাত খাওয়াটা ভালো লাগে না, জানি না কেন। এমনি কিন্তু বিরিয়ানি খাই বা চিকেনের কোনো আইটেম খাই, কিন্তু ভাত খেতে গেলে মাংস ভাতটা ভালো লাগে না। তো যাই হোক, কিছু জিনিস কেনার আছে, সেখানে যাব। আর আমার ভাইও ওইদিকে চলে এসেছিলো, ওর মানে ও দুজনেরই গাড়ির এক্সেসরিজ সব কিছু কেনার ছিল। আমি তো তোমাদেরকে প্রথমেই বললাম যে তোমাদের দাদা ভাইয়ের জন্য রয়েছে একটা সারপ্রাইজ, তো ওর খুব পছন্দের পছন্দের কিছু জিনিস গাড়ির জন্য, সেগুলোই নেওয়া হয়েছে।
তো অনেকদিন পর আসলাম আজকে পিসি বাড়িতে, গুড়িয়াদের বাড়িতে আসলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য যে সারপ্রাইজ, সারপ্রাইজ তো না, জানাশোনা কথা, এই যে ওর সারপ্রাইজ। এগুলো কবে থেকে কিনবে গাড়ির, কি বলে এগুলোকে,
গাড়ির উইন্ডশিল্ড, গাড়ির ফগ লাইট, মোবাইল হোল্ডার।
হ্যাঁ এগুলো কবে থেকে নেবে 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 করে, তো হচ্ছে ওর আমার তরফ থেকে ওর গিফট। আর এখন এগুলো যাবে লাগাতে গাড়িতে, মানে ও এখন এগুলো নিয়ে বাড়ি আর যেতে পারছে না, যতক্ষণ লাগাতে হচ্ছে ওর আর সহ্য হচ্ছে না, এই জন্য আমার মানে ভালো লাগছে না। আমি ভাবলাম পিসিদের বাড়িতে আমি বসি, তারপরে তুমি এগুলো লাগিয়ে নিয়ে তারপরে আসো, তাই তো। আর গাড়ির বিফোর আফটার লুক অবশ্যই ভিডিওতে দেবো, দেখবে কেমন লাগে।
আমাদের লাইফের সব থেকে বড় স্বপ্নের আর শখের বলতে পারো আমাদের মহারানী। তো মহারানীর বিফোর লুকটা তোমরা ভালো করে দেখে নাও কি কি চেঞ্জ হয়েছে। আর হ্যাঁ, গাড়ির অ্যাক্সেসরিজগুলো দেখতে ওই কটা জিনিস মনে হলেও ওগুলো কিন্তু অনেকটাই এক্সপেন্সিভ। যারা গাড়ি ইউজ করো বা এই জিনিসগুলো কিনে থাকো তারা তো অবশ্যই জানো। তো গ্যারেজে নিয়ে গিয়েছিল ও সব কিছু ঠিকঠাক করতে, আর আমি তো বললামই পিসিদের বাড়ি ওয়েট করছিলাম ওর জন্য। আর এই দেখো আমাদের মহারানীর নতুন লুকে কতটা কি বুঝতে পারছো আমি জানি না, বাট ভালোই কিন্তু লাগছিল। তোমাদের দাদা ভাইয়ের আরও অনেক স্বপ্ন আছে, মানে গাড়িটাকে নিয়ে অনেক কিছু সাজাবে, অনেক কিছু করবে। তো যারা গাড়ি ভালোবাসে বা গাড়ি চালাতে পছন্দ করে তারাই কিন্তু এই জিনিসটা বোঝে, আমরা কিন্তু সবাই কিন্তু বুঝবো না। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
তো আমাদের মহারানীর বিফোর আফটার লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। বাড়ি আসলাম, এসেই জাস্ট ফ্রেশ হলাম। তো ডাক্তারের কাছে তো গেলামই, বললাম তোমাদেরকে, মানে বলা হয়নি যে সব কিছুই কিন্তু নর্মাল রয়েছে, ভালোই রয়েছে। আমি আর আমার বেবি দুজনেই খুব ভালো আছি। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই ব্লগ দাও না, তো কী বলো তো, আমি সেরকম কিছু ব্লগ করিই না, এখন তো আরোই হয় না, সারাদিন ওই
যে মানে শুয়েই থাকি, ঘুম থেকে উঠে খাওয়াটা খেয়ে দিয়ে আবার হয়তো ঘরেই থাকি, এরকম কিছু শর্ট ভিডিওটাও এখন করা হয় না। তো তোমাদেরকে বলবো শুধু একটু পাশে থেকো, অবশ্যই সব কিছু মিটে গেলে সুস্থভাবে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আবার আগের মতো ভিডিও দেবো, শুধুমাত্র তোমাদেরকে একটু পাশে দরকার। আর আশীর্বাদটা অবশ্যই করো যেন এরকম শেষটা পর্যন্ত আমাদের, আমি আর আমাদের পুজো সোনা দুজনেই খুব ভালো থাকতে পারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা কমেন্ট করে বলছো যে ব্লগ দিচ্ছ না কেন, ব্লগের অপেক্ষা করছো, তো সত্যি কমেন্টগুলো দেখে খুব কিন্তু ভালো লাগে, এভাবেই কমেন্ট করতে থেকো। তো চলো সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।